Sanzida's classroom. S
খোঁজো, এই যে
S Hi.
A
Hi.
N. আমি তোমাকে হেল্প করব নাকি তুমি খুঁজে পাবে?
A B C D E F G.
নিচের লাইনে দেখো, নিচের লাইনে N Sun Z Z.
N D C, হ্যাঁ, N D C.
এখন এই জেড দাও।
Z.
I
I I
D
D
A
A
S Sanzida's. এখন একটা স্পেস দাও, তারপর লেখো সি।
দিছো?
হ্যাঁ, লেখো C
C
L
L
A
A
double S.
double S.
হ্যাঁ, দুইটা এস দিলে ডাবল এস হয়ে যাবে। হ্যাঁ, এবার আরেকটা স্পেস দাও। এখন দেখো আর
R
double ও,
O কোথায়?
এই যে ও, এম
M
M দাও, এম এম দাও,
M
এই যে এম। এখন search করো।
double M দেবো?
না, এখন সার্চ করো
কি সার্চ করবো?
এভাবে, এখান থেকে এই যে সার্চ বক্সে দাও, দেখো আমার চ্যানেলটা আসে কিনা। এই যে রায়ান এইভাবে করে আমার চ্যানেলটাকে সার্চ করে। Thank you baby.
এখন কি টানা যায় না?
You should use mouse. এই যে যাইবে, এখন যাইবে।